আগামী বারো তারিখে নির্বাচনে আমরা আমরা বিভিন্ন ইউনিয়ন, গ্রাম এবং শহরের বিভিন্ন ওয়ার্ড এলাকায় গিয়েছি। যারা এলিট পারসন তারা সবাই দাঁড়িপাল্লায় ভোট দেবে কমিটমেন্ট করছে, এবং বাজারে দোকানদার, ব্যবসায়ী তারা সবাই নিজ উদ্যোগে, আপামর নিজ উদ্যোগে তারা মাঠে নেমেছে। তারা গেলেই তারা আলিঙ্গন করছে। মাহুরন বেলাল ভাই স্থানীয় মানুষ, ওনাকে ওনারা চায়, ওনাদের আকাঙ্ক্ষা পূরণের জন্য ওনাকেই নেতা নির্বাচন করতে চায়, মানুষের প্রত্যাশা আছে। আমি রংপুরবাসীর কাছে আহ্বান জানাবো যে আসুন, এবারে আর ভুল নয়। আমাদের অনেক খেসারত আমরা দিয়েছি, অনেক আমরা অনেকগুলো আমাদের বিপদ গেছে, আমাদের অনেক স্যাক্রিফাইস আমরা করেছি। আর নতুন করে রংপুরকে বৈষম্যের শিকার হতে দেওয়া যাবে না। রংপুরকে নতুন করে আবারও ওই গেড়াকলে ফেলানো যাবে না, যে গেড়াকল থেকে আমরা ছত্রিশ বছর বেরিয়ে আসতে পারি নাই। এটা হচ্ছে একদলীয় চিন্তা চেতনা বন্দোবস্ত। এই একদলীয় চিন্তা চেতনা বন্দোবস্তের মাঝখান থেকে আমরা রংপুরবাসী, রংপুরের ইয়াং জেনারেশন, রংপুরের যারা আমাদের ওল্ড এজ পারসন এবং যারা বিজনেস ম্যাগনেট এবং এলিট পারসন, তারা সবাই চায় আমরা রংপুরকে এবারে নতুনভাবে সাজাবো এবং বেলাল ভাইয়ের নেতৃত্বেই রংপুরকে আমরা ডেকোরেট করব।
এই বৈষম্যকে ধরেই আমাদের এই রংপুর শহরে এবার নির্বাচনের মানে যুদ্ধ, মহাযুদ্ধ এটা। কারণ আমাদের এই একুশ নম্বর ওয়ার্ডে আমরা এখন বর্তমান অবস্থান করতেছি, এখানে হোসেন মোহাম্মদ এরশাদের এটা ইয়ে ছিল, সেই তার এখানে বলা হতো যে লাঙ্গলের নামে, জাতীয় পার্টির নামে একটা কলাগাছ দাঁড় করে দিলেও ভোট হইতো, সে নির্বাচিত হইতো, সে হোক কে কে হয় হোক, এটা কথা ছিল। কিন্তু এবার সকল মানুষ জেগেছে, কারণ আমরা এই জাতীয় পার্টির কারণেই যুগ যুগ ধরে এই রংপুর বৈষম্য শিকার এবং অবহেলিত এবং মঙ্গা অঞ্চল নামে প্রতিষ্ঠিত হয়েছে। এবং এই মঙ্গা অঞ্চলকে ঘিরেই আমাদেরকে বলা হয় মফিজ, কারণ আমরা কোনোদিন এই দেখি না, যোগ্য প্রার্থী দেখি না কাকে ভোট দিতে হবে, আমরা বরাবরই ভোট দিয়ে যাচ্ছি জাতীয় পার্টি কে দাঁড়ায় দাঁড়াক, সেটা এবার আমরা ভাঙবে। এবার সকলের শপথ, আমরা আবার অবশ্যই জাতীয় পার্টিকে হারিয়ে আমরা এবার জামাত ইসলাম জামাত ইসলামের প্রার্থী মাহবুবুর রহমান বেলাল ভাই বিপুল ভোটে নির্বাচিত হবে ইনশাআল্লাহ।
আমাদের তো আমাদের এখানকার তো আমাদের আমাদের একজনই আছে, আমাদের জিএম কাদের, উনি আমাদের রংপুরের মানুষ। হ্যাঁ, আমরা নাঙ্গলকেই আমরা দেখতে চাই আর কি এমপি হিসাবে, আর কিছু নাই করার। এখানে আমাদের রংপুরের মানুষ, আমাদের মান সম্মানের ব্যাপার আছে, আমরা জীবন দিয়ে হলেও আমরা ওটাকে আনার চেষ্টা করবো আর কি।
আমরা তো রংপুরের মানুষ, তো আমরা রংপুরতে নাঙ্গলতে ভোটটা দেই, কারণ আমার এখানে নাঙ্গলে পাশ করে।
অন্যখানের কথা কওয়া পারি না, আমার রংপুরে আমরা নাঙ্গলক পাশ করাই। এই এইটে
এবার কাকে ভোট দিতে চান?
নাঙ্গলতে দেবো। আর রংপুরত বসবাস করি, রংপুরত দাঁড়াইছে, রংপুরের ছেলে, ভোটটা তো আমাকে নাঙ্গলতে দিতে হবে, রংপুর রংপুরত।
আমাদের রংপুরের স্থানীয় লোক জাতীয় পার্টি লাঙ্গল মার্কায় নির্বাচন করছি, কিন্তু তেমন কোনো উন্নয়ন আমরা রংপুরে দেখি নাই। রংপুরের যে বৈষম্যর শিকার, এটা আমরা এর আগে যে প্রার্থীগুলোকে আমরা ভোট দিয়েছি এবার সেটা দিব না। আমরা এবার নতুন মুখকে, যারা কখনো ক্ষমতায় আসে নাই, তাদেরকে আমরা ক্ষমতায় বসিয়ে দেখাতে চাই যে রংপুরের উন্নয়ন করে কিনা।
বিগত সময় আমরা ভোট দিতে পারি নাই এবং লাঙ্গল মার্কা বরাবর ফেসিবাদের দোসর হিসেবে কাজ করছে এবং গত নির্বাচনে সাধারণ মানুষ এ লাঙ্গল মার্কা ঘৃণা করিয়া তৃতীয় লিঙ্গের হরিণ মার্কায় ভোট দিছে, হাত পাকায় ভোট দিছে। গত নির্বাচনেও লাঙ্গল মার্কা এই আসনে জয়লাভ করতে পারে নাই এবং এই নির্বাচনে মানুষ রংপুরের আবর্জনা হিসেবে ঘৃণা করে প্রত্যাখ্যান করবে লাঙ্গল মার্কাকে।
অ্যাকচুয়ালি আমরা গতবার যা দেখছি সেটা হচ্ছে যে আমরা ধোকাই খাইছি, মানে বিশ্বাসযোগ্য এবার চাচ্ছি যে আমরা বিশ্বাসযোগ্য, নির্ভরযোগ্য এবং কাজ করবে এমন ব্যক্তিকেই আমরা চাচ্ছি এবার নির্বাচনে ভোট দিতে। আর বিগত দিনগুলোতে যেটা দেখা গেছে যে আমাদের নির্বাচনের মানে যে আমেজটা ছিল সেটা কোনো নির্বাচন ছিল না, এটা মানে একা মানে একা একটা ক্ষমতার একটা মানে খাটাইছে ওরা, যেটা আসলে আমাদের মানে বোধগম্য ছিল না, আশাও ছিল না। তো এবার আমরা আসলে দেখে শুনে ভোট দিতে চাই, যোগ্য প্রার্থীকেই এবার ইনশাল্লাহ ভোট দিতে যাচ্ছি আমরা।